একবার তিনি দিল্লিতে একজন ধনী ব্যক্তির বাড়িতে মেহমান হন। বাড়ির মালিক তাকে একটি নির্ধারিত ঘরে থাকার জন্য ব্যবস্থা করে দেন। রাত গভীর হলে বাড়ির মালিক ভুলে দরজা তালাবদ্ধ করে বাইরে চলে যান। হজরত নিজামুদ্দিন আউলিয়া ঘুম থেকে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করতে চান, কিন্তু তিনি দেখতে পান ঘরের দরজা তালাবদ্ধ এবং বাইরে যাওয়ার কোনো উপায় নেই। তিনি চিন্তিত না হয়ে আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে ধৈর্য ধরলেন। কিছুক্ষণ পরে তিনি দরজার কাছে এসে হাত রাখলেন এবং গভীর বিশ্বাস নিয়ে বললেন, খুলে যাও। আল্লাহর কুদরতে মুহূর্তের মধ্যেই তালাবদ্ধ দরজা খুলে যায়। তিনি বাইরে এসে নির্ধারিত স্থানে নামাজ আদায় করলেন। এরপর তিনি পুনরায় ঘরে ফিরে আসেন। সকালে বাড়ির মালিক ফিরে এসে অবাক হয়ে দেখলেন তালা ঠিকই অক্ষত অবস্থায় আছে, কিন্তু দরজা খোলা। তিনি হজরতকে জিজ্ঞেস করলেন, আপনি কিভাবে বাইরে গেলেন? হজরত নিজামুদ্দিন আউলিয়া নম্র স্বরে বললেন, যে আল্লাহ আসমান জমিনের মালিক, তাঁর জন্য একটি তালা খুলে দেওয়া কোনো কঠিন কাজ নয়। এই ঘটনা স্থানীয় মানুষদের কাছে হজরত নিজামুদ্দিন আউলিয়ার আধ্যাত্মিকতার প্রমাণ হিসেবে ছড়িয়ে পড়ে।